আসসালামু আলাইকুম। সোনারগাঁয়ের ঘুরে আসার দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। তো সবাইকে আজকে আমি দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমি বলেছিলাম, যেহেতু আমরা ওইখানে অনেক বেরিয়েছি, অনেক মজা করেছি, তো পর্বটা অনেক বড় হয়ে যায় বললেও আমি তিনটা পর্বে ভাগ করে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। ওখানে যে জাদুঘর আছে, সেই জাদুঘরে আমরা গিয়েছিলাম। সেই জাদুঘরের ভিডিওটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। এখানে সেই জমিদারি আমলে কি কি ছিল সেগুলো সব এই জাদুঘরে রাখা আছে। এখানে বিভিন্ন রকমের গহনা, তারপরে তাদের ব্যবহৃত জিনিসপত্র, বাসন, তাদের ব্যবহৃত ফার্নিচার, অনেক কিছুই রাখা আছে। তা আমরাও ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে একটা কাঠের পানসি। পানসিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই জিনিসগুলোতে গায়ে এত নকশা করা ছিল, আসলে আগেকার মানুষ এই জিনিসগুলো দেখেই বোঝা যায় যে তারা কতটা শৌখিন ছিল। আর এটা কিন্তু অনেক বড়, অনেক এটা মানে তিনতলা ছিল আর কি। আর এই পাশটাতে একটা গ্রামীণ চিত্র ই করে দেওয়া আছে। এখানে গ্রামীণ মহিলারা, পুরুষেরা বসে কাজ করছে, বাজার আছে। আর এইগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, মনে হচ্ছে গ্রামের একদম বাস্তব চিত্র এখানে ফুটে উঠেছে। আর প্রচুর লোক ছিল বলে মানে ভিডিও করা তেমন যাচ্ছিল না, যেখানে একটু হয়তো লোক কম সেদিকেই আমরা ভিডিও করার চেষ্টা করেছি। তো সব দিকে প্রচুর লোক ছিল। যাই হোক, দোতলাটা দেখলাম, এবার আমরা তৃতীয় তলায় যাচ্ছি। এখানে আছে যে কি করে জামদানি শাড়ি তৈরি করে সেইগুলো, কেউ চরকা কাট সুতা কাটছে, কেউ সুতা গুছাচ্ছে, কেউ শাড়ি বানাচ্ছে। আর এগুলো হচ্ছে মাটির ব্যবহৃত জিনিসপত্র, বিভিন্ন রকমের কলস। এখানে অবশ্য লেখা আছে যে কি কি জিনিস আছে এখানে। এই তো জামদানি শাড়িগুলো, শাড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। কয়েকটা শাড়ি ছিল এখানে, কয়েকটা হচ্ছে কাঁথার ডিজাইন ছিল।
এই সাইডটাতে আছে কিছু হচ্ছে পুতুলের ডিজাইন, তখনকার আমলে যে পুতুলগুলো ছিল কাঁসার, মানে পিতলের ছিল, মাটির পুতুল ছিল এখান দিয়ে। আর মাঝখানের যে বক্সের মতন দেখা যাচ্ছে পুরোটা গ্লাস দিয়ে ঢাকা। এদিকে ছিল বিভিন্ন ডিজাইনের নৌকা, তারপরে হচ্ছে বিভিন্ন মানে ফল, যত রকম ফল আছে মানে সবগুলো ফলের ডিজাইনই কিন্তু এদিক দিয়ে ছিল। খুব ভালো লাগছিল এবং প্রতিটাইতে লেখা ছিল যে সেখানে কি কি আছে, তাই মানে চিনতেও কোনো সমস্যা হচ্ছিল না। তবে গহনাগুলো দেখে আমার একটু অবাক লেগেছে। এগুলো হচ্ছে নকশি কাঁথার ডিজাইন। আগেকার আমলে কিন্তু এই কাঁথাগুলো মানে বেশ চলতো। আর এখান দিয়ে হচ্ছে এগুলো সব পিতলের জিনিস, তাদের ব্যবহৃত জিনিসপত্র আছে সব এগুলো। এবার এই সাইডটাতে আছে হচ্ছে পুরোটাই গহনা। এখানে বিভিন্ন রকম গহনা আছে মহিলাদের এবং পুরুষের। তবে একটা জিনিস দেখে আসলে ঠিক আমি বুঝতেই পারিনি, এখন এখনও মানে চিন্তা হচ্ছে যে জিনিসগুলো তারা কোথায় ব্যবহার করতো। মানে বালাও ঠিক না আসলে, যে মানে বলতে পারছি না যে কি বড় বড় দেখা যায় ওগুলো সম্ভবত আগে আমরা সিনেমাতে দেখেছি যে ছেলেদের হাতে থাকতো, সেগুলোই জিনিস হয়তো বা হবে। কিন্তু বালাগুলোর ডিজাইন কিন্তু অত্যন্ত সুন্দর ছিল। আর এখান দিয়ে সব হয়তো মাটির পুতুল, ঘোড়া এসবই ছিল। সাইডে একটা পালকি ছিল অনেক বড় এবং কিছু সিন্দুক ছিল। সিন্দুকের গায়ে মানে এত সুন্দর নকশা করা ছিল যে দেখে একবার চোখ জুড়ে যায়। যাই হোক, আমরা হচ্ছে জাদুঘর থেকে বের হয়ে জাদুঘরের এই সাইডটাতে অনেক ফাঁকা একটা জায়গা আছে, অনেক বিশাল একটা মাঠ এবং সাইডে কিছু কাজ চলছে, হয়তো বা এগুলো জাদুঘরের কাজে কিছু হয়তো বা তৈরি করবে। এদিক দিয়ে অনেক লোকজন বসেছিল। তাই আছে ওই সাইডে কিছু বাচ্চাদের জন্য রাইডস আছে, সেই সাইডটাতে আমরা যাচ্ছি। যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা আছে, ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, তারা ওদিকে গেলে খুশি হবে, তারা রাইডসে উঠবে। তাদেরকে নিয়ে আমরা একটু ওই সাইডটাতে যাচ্ছি।
তাই সাইডটাতে আমরা এসেছি। এখানে হচ্ছে কিছু দোলনা আছে, নাগরদোলা আছে, বেশি রাইডস অবশ্য নেই, কয়েকটা মাত্র ছোট বাচ্চাদের জন্য আছে। এগুলোতে সবাই অনেক মজা করে উঠছে। আজ এই পর্যন্তই। পরবর্তী তৃতীয় পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
স্লো করছাও।